সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে দেখবেন কিভাবে ফাউমি মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করানো হয়। আমরা 5 দিন বয়সে ফাউমি মুরগির বাচ্চাকে প্রথম রানীক্ষেতের ডোজটি দিয়ে থাকি, আর এই ডোজটি আমরা পানির সাথে মিশিয়ে বাচ্চাগুলোকে খেতে দেই। পানির সাথে ভ্যাকসিন খাওয়ানোর ঠিক 2 থেকে 2.5 ঘন্টা পূর্বেই পানির পাত্র ও খাবার পাত্র কিন্তু উঠিয়ে রাখতে হবে। এতে করে বাচ্চাগুলো অনেকটা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকবে। এতে করে যখনই আমরা ভ্যাকসিনওয়ালা পানিটা মুরগিকে খেতে দেই, সবগুলো মুরগি একসাথেই পানি খাওয়া শুরু করে। এতে করে ভ্যাকসিন দেওয়া হয়ে যায়। এভাবে আমরা মুরগিগুলোকে সঠিক বয়সে সঠিক ভ্যাকসিনগুলো করে থাকি। তাই যারা ভ্যাকসিন কমপ্লিট 7 দিন বয়সী, 15 দিন বয়সী অথবা 1 মাস বয়সী বাচ্চা নিতে আগ্রহী, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।